আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি মাছের ডিমের ভর্তা করে দেখাবো। আজকে আমি রুই মাছের ডিমের ভর্তা করব। এখানে আমি রুই মাছের ডিমের দুইটা অংশ থাকে, আমি অর্ধেক নিয়েছি, একটা ভাগ নিয়েছি। নিয়ে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে একটা ডিমের মধ্যে প্রথমে আমি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া আর হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচ লবণ দিয়ে খুব ভালো করে চটকে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। খুব চটকে চটে একেবারে আমি মিহি করে নিয়েছি। করে দশ মিনিটের জন্য আমি ম্যারিনেট করতে রেখে দিলাম। এই ফাঁকে আমি চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল গরম করে চারটার মতো শুকনা মরিচ আমি লাল লাল করে ভেজে নেব, মচমচে করে ভেজে নেব। আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি এবং অবশিষ্ট ওই তেলে আমি এখন পেঁয়াজগুলি ভেজে নেব। এখানে এক কাপের মতো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, খুব কুচি কুচি করে কাটিনি, একটু মোটামুটি করে কেটে নিয়েছি। সে পেঁয়াজগুলিকে এখন আমি এক মিনিটের মতো ভেজে নেব। মোটামুটি পেঁয়াজগুলি নরম হয়ে গেলে আমি তুলে নেব। পেঁয়াজগুলিকে আমি কড়া করে ভাজবো না, শুধু নরম করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন আমি ওই প্যানে আবার দুই টেবিল চামচের মতো সরিষা তেল দিয়ে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এখন আমি ম্যারিনেট করা মাছের ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে খুব মচমচে করে ভাজবো না, মাঝারি আঁচে ভাজবো। বেশি কড়া ভাজলে মাছের ডিমগুলি শক্ত হয়ে যাবে। এক পাশ আমি দু তিন মিনিট মাঝারি আঁচে ভেজে তারপরে আমি উল্টে দেব।
যতটা পারবেন আপনারা ছড়িয়ে পাতলা করে দিবেন, তাতে ডিমটা পুরোপুরি সিদ্ধ হবে, ভাজা হবে। তো ওই পাশটা দু তিন মিনিট ভেজে আমি এখন চামচের সাহায্যে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, যাতে যদি কোনো কাঁচা থাকে ভিতরে সেটাও যাতে ভাজা হয়ে যায়। যতটা পার পারছি একটু ছোট ছোট করে ভেঙে দিচ্ছি। ভেঙে আমি আরও দুই তিন মিনিটের মতো একটু ভেজে নেব মাছের ডিমগুলিকে। ভেজে এখন তুলে নিচ্ছি। তুলে ডিমগুলিকে একটু হালকা ঠান্ডা করে নিব। হালকা ঠান্ডা হয়ে গেলে আমি মাছের ডিমগুলিকে একটু গুঁড়া করে নিচ্ছি। গুঁড়া করা হয়ে গেছে, এখন ভর্তাটা আমি বানিয়ে নিব। এখানে আমি শুকনা মরিচের বোটাটা একটু ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখন আমি ভর্তাটা বানাবো। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে শুকনা মরিচটা একটু বাড়িয়ে দিবেন, আর এখানে চাইলে আপনারা কাঁচা মরিচও ইউজ করতে পারেন। তো আরও হাফ চামচের মতো লবণ দিয়ে প্রথমে শুকনা মরিচের সাথে লবণটা খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, চটকে নিচ্ছি। এখন পেঁয়াজটা মিশিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এখানে আমি দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর লবণটা আপনারা বুঝে দিবেন, যেহেতু ডিমটা ভাজার সময় ওখানে একটু লবণ ব্যবহার করা হয়েছে, তো আপনারা অনুমান করে লবণটা দিবেন। সরিষার তেলটা দিয়ে ভালো করে আরও পেঁয়াজ মরিচটাকে মাখিয়ে নিচ্ছি। এখন গুঁড়ো করে রাখা মাছের ডিমগুলি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পেঁয়াজ মরিচের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল মাছের ডিম ভর্তা। আশা করি আমার এই ডিম ভর্তা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।